হাই ফ্রেন্ড, তো আজকে আমাদের স্কুলে একটা প্রজেক্ট বানাতে হবে। তো আমি বুঝতে পারছিলাম না কি বানাবো, তো আমি সৌরজগৎটা সৌরজগতের প্রজেক্টটা করলাম। তো আমাকে আমার মা একটু হেল্প করে দিয়েছে। তো প্রথমে আমি একটা বাক্স নিলাম, তো ওই বাক্সটাকে সাইডগুলো কেটে একটা কালো আর্ট পেপার চিটিয়ে দিলাম। তারপরে এই সূর্যটা এঁকে এই সাদা সাদা দাগগুলো দিয়ে দিলাম। তো দেখতে কত সুন্দর লাগছে। মোম রঙের সাহায্যে এই দাগগুলো দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে জিনিসটা। এই যে মোম রঙের সাহায্যে গ্রহগুলো এঁকে নিলাম। তারপর আমি এই গ্রহগুলোকে একটা একটা করে সঠিক লাইনে বসিয়ে দিলাম। আমার সমস্ত গ্রহগুলো বসানো হয়ে গেছে। তো এবার ছোট ছোট কাগজে গ্রহর নামগুলো লিখে তার উপরে বসিয়ে দিলাম। তো আমি বুঝতে পারছিলাম না যে তারাগুলো কিভাবে বানাবো, তাই আমার মায়ের একটা সিলভার কালারের নেল পালিশ ছিল, সেটা দিয়ে আমি আমার মা মহাকাশের তারাগুলো বানিয়ে দিল দিলাম। তো ফাইনালি আমার প্রজেক্ট তৈরি হয়ে গেছে। আমার প্রজেক্টটা কেমন হয়েছে কমেন্টে জানিও এবং লাইক আর সাবস্ক্রাইব করবে। Bye bye.